আজকে আমরা আয়তলেখ নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? <clears throat> দেখো, আয়তলেখ আঁকতে তোমার কী কী লাগবে? শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা, গণসংখ্যা, ঠিক আছে? অ্যান্ড শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা তো অবশ্যই দেওয়া থাকবে, অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের করে নিতে হবে। একান্ন থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করো পঞ্চাশ দশমিক পাঁচ, পঞ্চান্নের সাথে পয়েন্ট ফাইভ যোগ করো পঞ্চান্ন দশমিক পাঁচ, এটা থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ, এটার সাথে পয়েন্ট ফাইভ যোগ, পয়েন্ট ফাইভ বিয়োগ, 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 পয়েন্ট ফাইভ যোগ। তার মানে হলো আগেরটার থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ হবে আর পরের সাথে পয়েন্ট ফাইভ যোগ হবে। এভাবে তোমার অবিচ্ছিন্ন শ্রেণীসীমা বের হবে, ঠিক আছে? এখন এখান থেকে আমরা গ্রাফটা আঁকবো। দেখো গ্রাফটা কীভাবে আঁকবো। বেসিক্যালি আমরা কি করব, একটা স্কেল নিব, স্কেলে তোমার দাগ দিতে হবে, ঠিক আছে? তো দেখো আমি হাত দিয়ে দাগ দিই, তোমরা একটু বুঝে নিও। এরকম সোজা করে দাগ দিবা। আমি একটু অন্য কালার দিয়ে দাগ দিচ্ছি বন্ধুরা, তোমরা একটু বুঝে নিও প্লিজ। তারপরে এইভাবে আবার দাগ দিতে হবে একটা, এটা তীর চিহ্ন দিবা, এখানে তীর চিহ্ন দিবা। হ্যাঁ, এখানে প্রতি পাঁচ ঘর পর পর একটা করে দাগ দিবা এখানে, আর এখানে পাঁচ ঘর পর পর একটা করে দাগ দিবা, ঠিক আছে? দেখো এখন এখানে কি লিখবা, এখানে এক্স লিখবা, এখানে ওয়াই লিখবা, আর এখানে জিরো লিখবা, ঠিক আছে? এই প্রথম পাঁচ ঘর ভাঙা চিহ্ন দিবা, ঠিক আছে? এখানে মনে করো পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এভাবে করে আগাবা। আর এখানে কি নিবা দেখো, এখানে লিখবা হলো এই যে এগুলো এই সিরিয়ালগুলো নেবো, পঞ্চাশ থেকে স্টার্ট করো, পঞ্চাশ দশমিক পাঁচ, পরেরটা কত নিবা পঞ্চান্ন দশমিক পাঁচ, তারপর কত নিবা ষাট দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ, সত্তর দশমিক পাঁচ, পঁচাত্তর দশমিক পাঁচ, আশি দশমিক পাঁচ। এখন দেখো এই পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচ থেকে পঞ্চাশ দশমিক পাঁচে কত আট ঘর আছে না, এখানে আট ঘর দেখো, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, ছয় সাত আট, এই যে আট, এখানে একটা দাগ দিবা। তারপর কত আছে বারো ঘর, এই যে আট নয় দশ এগারো বারো, এখানে একটা দাগ দিবা। তারপর কত আছে বিশ ঘর, এই যে বিশ, আরে দাগ বের হয়ে গেলি। তারপরে দশ ঘরে যাও, এই যে দশ ঘর, তারপরে ছয় ঘর, এই যে ছয় ঘর, তারপরে চার ঘর, এই যে চার ঘর। এন্ড এটার ব্যাখ্যাটা দেখো কীভাবে হবে। এটা ব্যাখ্যা হবে সব কাগজে একশো ঘর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে, এখানে ঘরও আছে পাঁচটা, ব্যবধানও পাঁচ, তাহলে প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণীসীমা ওয়াই অক্ষ বরাবর, এই যেটা ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে, এখানেও ঘর আছে পাঁচটা, লিখছেও পাঁচ, ধরে গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো, ঠিক আছে? তো এটা ছিল তোমার আয়তলেখ। চলো এখন আমরা গণসংখ্যার বহুভুজটা দেখব। এই যে গণসংখ্যার বহুভুজ, চলো গণসংখ্যার বহুভুজ কীভাবে আঁকতে হবে। এখন দেখো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা এই দুটো দেওয়া থাকবে, মধ্যবিন্দু বের করে নিতে হবে। এই দুটো যোগ করে দুইটা ভাগ, এই দুটো যোগ করলে কত হয়, যা আসবে দুইটা ভাগ করলে এই জিনিসটা আসবে। ব্যবধান কত, পাঁচ না, পাঁচ করে আগাও, তিপ্পান্ন, আটান্ন, তেষট্টি, আটষট্টি, তিয়াত্তর, আটাত্তর, এভাবে পাঁচ করে আগালাম, ঠিক আছে। এখন দেখো আমরা গ্রাফ পেপারটা আঁকবো, কীভাবে আঁকবো সেটা দেখি। চলো আগের মতো করে দুটা দাগ দাও, এখানেও দাগ দাও, ঠিক আছে। এখানে পাঁচ ঘর করে দাগ দিবা, পাঁচ ঘর করে দাগ দাও, এখানে এক্স লিখবা, এখানে ওয়াই লিখবা। হ্যাঁ, এটা পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, এখানে ভাঙা চিহ্ন দিবা। এখানে দেখো তিপ্পান্ন না, তিপ্পান্নর আগেরটা কত আছে আটচল্লিশ, ব্যবধান আটচল্লিশ থেকে শুরু করবা, আটচল্লিশ, তিপ্পান্ন, আটান্ন, তেষট্টি, তিয়াত্তর, আটাত্তর, আর ব্যবধান একটু বেশি গেলে কত হবে তিরাশি। মানে এক ঘর আগে, এক, এক ব্যবধান আগে নিব, মানে পাঁচ, পাঁচ ঘর আগের একটা ব্যবধান নিব আর পাঁচ ঘর পরের একটা ব্যবধান নিব। কেন? কারণ এখান থেকে স্টার্ট হবে আর এখানে যে ক্লোজ হবে এর জন্য। যেমন তিপ্পান্নতে কত আছে আট ঘর না, এই যে তিপ্পান্নতে আট ঘর যাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আট ঘর। তারপর কত আছে বারো ঘর, বারো ঘর যাও, এই যে দশ, এই যে দুই বারো। তারপর কত আছে বিশ ঘর, এই যে বিশ। তারপর আছে দশ ঘর, এই যে দশ। তারপর কত আছে ছয় ঘর, এই যে পাঁচ এক ছয়, ঠিক আছে। তারপর কত আছে চার ঘর, এই যে এক দুই তিন চার, এভাবে তোমরা এভাবে করে দাগায় দাগায় এভাবে যোগ করে দিবা লাস্টে, ঠিক আছে। সেখানে কি কোনো মিস্টেক হলো নাকি? তো ঠিকই আছে, দেখি তো আট বারো বিশ দশ ছয় চার, আট বারো বিশ দশ ছয় চার, তাহলে এখানে কত আটচল্লিশ আট, শিট ম্যান আমি তো এখানেই ভুল করলাম। আটচল্লিশের পর কত হবে? আটচল্লিশের পর তিপ্পান্ন, হ্যাঁ ঠিকই তো আছে, তিপ্পান্ন, আটান্ন, তেষট্টি, আটষট্টি, সে আটষট্টি লিখ নেই। তারপরে তিয়াত্তর, তিয়াত্তর, আটাত্তর, তিরাশি, ওকে ডান। মানে এখানে একটু সরি মিস্টেক হয়েছে বন্ধুরা, তোমরা মন খারাপ করো না, আমি একটু এভাবে আঁকলাম। আটচল্লিশ, তিপ্পান্ন, আটান্ন, তেষট্টি, আটষট্টি, তিয়াত্তর, আটাত্তর, এই যে তিরাশি, লাস্টে এভাবে যোগ করে মিলাই দিবা, ঠিক আছে বন্ধুরা। তো এখন দেখো ছক কাগজের গ্রাফ পেপার লেখাটা আমরা লিখবো। ছক কাগজে এক একক বরাবর প্রতি পাঁচ গড়কে পাঁচ একক ধরে শ্রেণীর মধ্যবিন্দু, এই যেগুলো শ্রেণীর মধ্যবিন্দু, ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ গড়কে পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে, যে পাঁচ গড়কে পাঁচ একক ধরে গণসংখ্যা নিয়ে বহুভুজ আঁকা হলো, ঠিক আছে। তোমরা এটা মুখস্থ করে ফেলো কথাটা, আর বাসায় প্র্যাকটিস করবা, বারবার টাইম এনে দেখবা। তারপরটা দেখি বন্ধুরা, আমরা এখন অজীব রেখা দেখবো। দেখো অজীব রেখা কীভাবে আঁকতে হয়।
অজিভরেখার নিয়মটা হলো শ্রেণীব্যাপ্তি আর গণসংখ্যা দেওয়া থাকবে, হ্যাঁ, ক্রমবর্ধিত গণসংখ্যা বানাইতে হবে। কেমনে বানাইবা? এই আটটা এখানে লিখবা, আর আরই যোগ করো, আট আর বারো কত? বিশ, বিশ আর বিশ চল্লিশ, চল্লিশ আর দশ পঞ্চাশ, পঞ্চাশ আর ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর চার কত? ষাট, ঠিক আছে। চলো এখন এটা গ্রাফ পেপারটা আঁকবো, এই যে আগের মতো করে এখানে এক্স দিব, না ওয়াই দিব, এখানে জিরো দিব, পাঁচ ঘর পাঁচ ঘর করে যাবো, হুম দশ করে ধরো, বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, এখানে পাঁচ ঘর যাবা, এখানে কত? এই যে এগুলো ধরবা, একান্ন থেকে একান্ন চুয়ান্ন ষাট ষাট সত্তর পঁচাত্তর আশি। দেখো বন্ধুরা, প্রথমত আট ঘর আছে না, দুই ঘরের ব্যবধানে যাবা, দুই চার ছয় আট এখানে, তারপর কত আছে বিশ, এই যে দশ বিশ, তারপর কত আছে চল্লিশ, এই যে চল্লিশ, তারপর পঞ্চাশ, এই যে পঞ্চাশ, ছাপ্পান্ন, এই যে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, ষাট হলো এখানে, ঠিক আছে। এখন এটা যোগ করে দাও, শেষ। এখন চলো লেখাটা দেখবো। ছক কাগজে একশো বরাবর প্রতি পাঁচ ঘরকে পাঁচ একক ধরে শ্রেণীর উচ্চ সীমা এবং ওয়াই অক্ষ বরাবর প্রতি পাঁচ ঘরকে দশ একক ধরে ক্রমবর্ধিত গণসংখ্যা নিয়ে অজীব রেখা আঁকা হলো। এটা তোমরা মুখস্থ করবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকে এতটুকু থাক, তোমরা বারবার টাইম টাইম দেখবে।